তোকে আগলে তোকে আগলে।
Hello guys, welcome back to our channel Payel official. আজকে ভেবেছি একটা বড় ব্লগ বানাবো আর কি। বড় ব্লগ তো সেরকম দেওয়া হয় না, ভেবেছি আজ থেকে ঠিক 10 দিনের মাথায় মাথায় একটা করে বড় ব্লগ ভিডিও আপলোড করব। আর সারাদিন আমি কি উইচিংয়ের মতো পাগলামি করি আজকে তোমাদেরকে সেটাই উইচিং রে কি বলি আমি, না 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 অত কিছু বলে দরকার নেই, ভিডিওটা দেখতে থাকো পুরো। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই like comment share and subscribe করবে, নাহলে কিন্তু তোমাদের সাথে অনেক ঝগড়া হয়ে যাবে। দে এটা দে। গাইস আমি একটা হাঁস বানিয়েছি, দাঁড়াও তোমাদেরকে ভালো করে আলোয় দেখাই। এই ট্রেনের আওয়াজের জন্য না কিচ্ছু ভালো করে করা যায় না। এখান থেকে কবে যে বিয়ে হয়ে শ্বশুরবাড়ি যাব আমি। এই দেখো এই হাঁসটা আমার ভাইপোকে হাতের কাজ বানিয়ে দিয়েছি, কেমন হয়েছে জানিও সবাই কমেন্ট করে, ঠিক আছে? আর এই দেখো ফলগুলোর কি অবস্থা, এই যে এখানে একজন হয়েছে, ওখানে একজন, এই যে ফুল ফুটেছে। আর আমাদের বাড়ি থেকে যাই দেখতে পাবে সব কিছুই সবুজ সবুজ সবুজ, আর আমার এইটাই সব থেকে বেশি ভালো লাগে। আর কামরাঙা গাছে ফুল হচ্ছে কিন্তু ঝরে যাচ্ছে, কিন্তু এ কি কুমড়ো গাছ ওইখানে যাইতে হমু না আপনারে, আপনি এইখানে নেশা দিয়ে যান, আপনার অনেক যাওয়ার জায়গা আছে। আর এইখানে আমার বোন বানিয়েছে এই রসগোল্লা। আবার এখন আমি খেতে বসেছি হচ্ছে কাজু আর কিশমিশের জল, এটা আমার খেতে ভালো লাগে না। লাস্টের দিকে জলটা নাড়াইনি বলে কেমন হয়, যদি পুরো নাড়িয়ে খেতাম না এত বিচ্ছিরি খেতে হয়, আমি কি বলবো তোমাদেরকে। আমি একটু সাইডে হয়ে গেছি, দাঁড়াও মিডিলে বসি। আর আগের দিন কাজুগুলোকে জানো তো পিঁপড়েতে পুরো এরকম কুড়ে কিরম খেয়ে নিয়েছে, দেখতে পাচ্ছ কি? দেখো এটার ভেতরে এখনো একটা পিঁপড়ে আমি দেখতে পাচ্ছি, দাঁড়াও দেখাচ্ছি। না না পিঁপড়ে ছিল না ওটা, কিন্তু পিঁপড়ে কি পরিমাণে খেয়েছে দেখো কিভাবে, দেখতে পাচ্ছ? এই দেখো। চলো মোটা হতে পারি কিনা দেখা যাবে, ঠিক আছে? সবাই অবশ্যই কমেন্ট করে জানিও কি মোটা হবো কি হবো না। আমার সব কিছু কাজু কিশমিশ খাওয়া কমপ্লিট। চলো এবার সবাই যে মুড়ি খাবে তার জন্য তরকারিটা বানাই। আর আমার ভয়েস দিতে গিয়ে যদি কোনো প্রবলেম হয় সেটার একমাত্র কারণ হচ্ছে এই রেল লাইন। জানোই তো আমাদের রেল লাইনের পাশে বাড়ি, কীরকম পরিমাণে আওয়াজটা হয়। চলো চলো আগে আলু দেখো, এখানে আলু কোটা কমপ্লিট হয়ে গেছে, এবার পেঁয়াজ কাটছি।
রান্না বান্না আমি কিছু করি না, কিন্তু এগুলো সব আমার মাই করে। শুধু সকালে খাবার তরকারিটা শুধু সেটা আমি করি। তো যেদিন আমার মা থাকে সেদিন আমি করি না গাইস, অত মিথ্যে কথা বললে হবে না। দেখো এই কলাগুলো বড় বড় খারাপ হয়ে যাচ্ছে, এগুলো কিন্তু খারাপ হয়নি, এগুলো হেভি সুন্দর খেতে কলাগুলো। চলো খেয়ে দেখা যাক। দেখো বলেছিলাম না পুরো ভালোই। দেখো এই যে আমার মা এখন করছে হচ্ছে মাথায় হেয়ার কালার, আর এই যে আমার ভাই এখন নিতে এসেছে ফ্যান। গরমে অবস্থা খারাপ, আর আমি এখন গরম মশলার হাতটা লঙ্কায় দিচ্ছিলাম, আর কি করেছি বলতো, এরকম করে নাকে দিয়েছি, এই এরিয়াটা পুরো জ্বলে খাক হয়ে যাচ্ছে, আমার একদম ভালো লাগছে না। এখানে বাপির জন্য লঙ্কাও রাখবি আর আলুও রাখবি। আমার চান টান মানে ভাত খাওয়া সব হয়ে গেছে। এখন আমি বসে বসে কী করবো ভাবছিলাম আমার এই চুলগুলোকে একটু কাটবো, কিন্তু আমার মা বললো যে না আজকে শনিবার চুল কাটা যাবে না, কালকে কাটতে হবে। আর এই দেখো মেহেন্দি করে করে দেখছো হাতগুলোর কি অবস্থা। চলো আজকে ভাবছি একটু আমার নিজের হাতে মেহেন্দি করবো, চলো করা যাক, দেখতে থাকো ভিডিওটা। আমার হাতের মেহেন্দি কমপ্লিট, চলো ঝটপট করে দুটো ছবি তুলে নিই, নাহলে আর পারবো না। মেহেন্দির কারণে না আমি পারছি ঠিক করে নিজের চুলটাও আটকাতে পারছি না, সেটা এখন আমার বোন আটকে দিচ্ছি। দেখো খালি রাগেতে ও ঘুমোচ্ছিল, ঘুমোতে পারেনি, সেই রাগেতে এরকম করছে। আর মেহেন্দিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, দাঁড়াও ক্লোজ থেকে দেখাচ্ছি। আজকে আমাদের বাড়িতে হবে চাউমিন, তার জন্যই দেখো এখানে গাজর কাটবো, এখানে আছে ক্যাপসিকাম দেখো, আর এই যে এখানে আছে চাউমিন দেখাবো নি, এই তো। আর এখানে এখন আগে এগুলো টুকটুক টুকটুক করে কাটাকুটি করে নিই, সবকিছু কেটে তারপরে তোমাদের সাথে দেখা করছি। খ্যাখো বড় বড় লাগছে। এখন কি সন্ধেবেলা? চালা ভেরোটা চালাবি তো চালিয়ে বড় বড় লাগছে। আজকে যে চাউমিনটা আমি নিজে বানাচ্ছি, আমাকে কেমন লাগছে?
ছোটোবেলায় ঠিক এরমভাবেই খেলতাম। আর খাবার জিনিস ওরম করতে নেই বোন। আর যেটা বলতে যাচ্ছিলাম আর কি, এই চাউমিনটা যদি ছোটোবেলায় মা করতো না, আমার বোনের পড়াশোনা তো পুরো লাটে উঠেই যেত। আর আমরা দুজনে খালি বসে থাকতাম যে কখন হবে, কখন অনেকটা খাবো অনেকটা খাবো, কিন্তু হওয়ার পরে গাইস সেইটুকুই পেটে ঢুকতো। আর আমার মা তখন এত বকতো, আমি তোমাদেরকে কী করে বোঝাবো। আর সেই আজকে আমি বড় হয়ে নিজে চাউমিন বানাচ্ছি, ফিলিংস গাইস। দেখো এখানে গাজরটা ফ্রাই করে নিচ্ছি আগে, কেন বলো তো, যেহেতু গাজরটা আমাদের সেদ্ধ হতে টাইম লাগে, সেই জন্য আগে গাজরটা দিয়ে দিচ্ছি। আর এই স্টাইলে ফার্স্ট টাইম চাউমিন বানাচ্ছি। এটা এবার অলমোস্ট ভাজা ভাজা হয়ে গেছে, এবার বনি ক্যাপসিকামগুলো দিয়ে দে। এই যে আমার বনি সিঁড়ি এখন রান্না বান্না হেল্প করছে ক্যাপসিকাম দিয়ে। গাছ এখানে আমি পেঁয়াজ দিতেই ভুলে গেছি, পেঁয়াজটা অ্যাড কর, পুরোটা দিবি না, হাফ দে, হাফ। ব্যাসটা পুরোটা একবারে সুন্দর করে ভেজে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো কি কি মশলা দেবো না দেবো, সবটাই শেয়ার করবো। গরমে আমার অবস্থাটা খালি একবার দেখো তোমরা, বাপরে এইটুকু চাউমিন করতে গিয়ে পুরো দাঁড় দাঁড় করে ঘামছি গাইস।
আমারও এরম অবস্থা।
আর জীবনেও এত গরমে রান্না করতে পারবো না। দেখো জাস্ট কি হারে এগুলো পড়ছে গড়িয়ে গড়িয়ে, একটা এরকম করে এ করে নে, ছবি তুলে নে। তুমি ঝুড়োটা দেখেছো, খুব সুন্দর ঝুড়ো।
আমাকে এবার একটু তুলে দে বাটিতে। দে রে, একটু বাটিতে দে না, একটু এক চিমটি। ওইটুকু বলে ওইটুকু।
গাইস আমি এখানে তুলে তুলে খাচ্ছি, আর ও দেখো শসা পেঁয়াজ সব কিছু দিয়ে সুন্দর করে মাখিয়ে খাচ্ছে। আর এই যে ওখানে চাউমিন, ও বেশি বোঝে, এরম করে ছেড়ে যাচ্ছে না, ওরম করে ছেড়ে যাবে না।
কাঁচিগুলো ছুরিগুলো কি হলো? তুই তো হাতে এটা ছাড়।
হঠাৎ করে আমাদের বাথরুমের সুইচটা খারাপ হয়ে গেছে, সেটাই আমি আর মা মিলে ঠিক করছিলাম। এটা ঠিক করার জন্য যদি লোক ডাকতাম অনেক টাকা নিয়ে নিত জানো তো, আর আমাদের অত টাকা নেই যে এইটুকু কাজের জন্য আমার লোক ডাকবো। অন্যদের আছে হয়তো তারা ডাকতেই পারে, কিন্তু আমরা ডাকি না। চলো এবার তোমাদেরকে খেয়ে বলি কেমন হয়েছে।
এটা কি আমি বুঝি না,
এত সুন্দর খেতে হয়েছে, পুরো দোকানকে হার মানিয়ে দেবে। চলো আগে টপ টপ করে খেয়ে নিই, বিশাল খিদে পেয়ে গেছে।
এটা কি বলতে চাস আমি বুঝি না।
আমাকে নকল করছে।
বিশ্বাস করো এত।